জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত কোনটি? জাতিবাচক বিশেষ্য হচ্ছে নদী। সঠিক উত্তর ঘ, নদী। নদী হচ্ছে জাতিবাচক বিশেষ্য। প্রশ্ন ষোলো, চাউল, চিনি, পানি এগুলো কি বাচক বিশেষ্য? এগুলো হচ্ছে বস্তুবাচক বিশেষ্য। সঠিক উত্তর খ, বস্তুবাচক। প্রশ্ন সতেরো, নিচের কোনটি সমষ্টিবাচক বিশেষ্যের উদাহরণ? সমষ্টিবাচক বিশেষ্যের উদাহরণ হচ্ছে সমিতি। সঠিক উত্তর ক, সমিতি। প্রশ্ন আঠারো, জনতা শব্দটি কোন জাতীয় অর্থদ্যোতকতা নির্দেশ করে? জনতা শব্দটি সমষ্টিবাচকতা নির্দেশ করে। প্রশ্ন উনিশ, সমষ্টিবাচকতা নির্দেশ করে যে শব্দটি সেটি হচ্ছে বহর। বহর শব্দটি সমষ্টিবাচকতা নির্দেশ করে। প্রশ্ন বিশ, সমষ্টিবাচক বিশেষ্য পদ কোনটি? সঠিক উত্তর খ, সভা। সভা হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য পদ। প্রশ্ন একুশ, শয়ন মানে শোয়ার কাজ, গমন মানে যাওয়ার কাজ কি বাচক বিশেষ্য? এখানে শয়ন এবং গমন এগুলো কি বাচক বিশেষ্য? সঠিক উত্তর খ, ভাববাচক বিশেষ্য। প্রশ্ন বাইশ, নিচের কোনটি ভাববাচক বিশেষ্য? সঠিক উত্তর ঘ, দর্শন। দর্শন হচ্ছে ভাববাচক বিশেষ্য। প্রশ্ন তেইশ, শয়ন, হরণ, গ্রহণ এগুলো কোন বিশেষ্য? শয়ন, হরণ, গ্রহণ এগুলো হচ্ছে ভাববাচক বিশেষ্য। এখানে সঠিক উত্তরটি নেই, এটি এগুলো হচ্ছে ভাববাচক বিশেষ্য। প্রশ্ন চব্বিশ, নিচের কোন শব্দগুলো ক্রিয়াবাচক বিশেষ্য? সঠিক উত্তর ঘ, ভোজন এবং দর্শন। ভোজন এবং দর্শন এগুলো হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য। প্রশ্ন পঁচিশ, কোনটি গুণবাচক বিশেষ্য? সঠিক উত্তর খ, তারুণ্য। তারুণ্য হচ্ছে গুণবাচক বিশেষ্য। প্রশ্ন ছাব্বিশ, সৌন্দর্য সকলকেই আকর্ষণ করে এ বাক্যে সৌন্দর্য কোন পদ? সঠিক উত্তর গ, বিশেষ্য পদ। সৌন্দর্য এখানে বিশেষ্য পদ। প্রশ্ন সাতাশ, কোনটি গুণবাচক বিশেষ্য? সঠিক উত্তর ক এবং গ, মানে সৌন্দর্য এবং যৌবন, এই দুটিই হচ্ছে গুণবাচক বিশেষ্য। প্রশ্ন আঠাইশ, গুণবাচক বিশেষ্য কোনটি? সঠিক উত্তর খ, মধুরতা। মধুরতা হচ্ছে গুণবাচক বিশেষ্য।
প্রশ্ন উনত্রিশ, দুঃখ কোন প্রকার বিশেষ্য পদ? সঠিক উত্তর খ, গুণবাচক বিশেষ্য পদ। দুঃখ হচ্ছে গুণবাচক বিশেষ্য পদ। প্রশ্ন তিরিশ, লাবণ্য কোন পদ? লাবণ্য হচ্ছে বিশেষ্য পদ। সঠিক উত্তর ক, বিশেষ্য পদ।